নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটির কচুরি। এর জন্য এখানে আমি মটরশুঁটি থেকে কড়াইগুলো ছাড়িয়ে নিয়ে এবার একটা মিক্সির বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কড়াইগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এতে সামান্য জল দিয়ে এটা বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল, সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু হিং। এবার ওর মধ্যে বেটে রাখা কড়াইশুঁটি দিয়ে দেব। কড়াইশুঁটিটা দেওয়া হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি। দিয়ে এবার ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এই পর্যায়ে এলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ছোলার ছাতু। ছাতুটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে নেব। একদম শুকনো হয়ে এলে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা জায়গায় তুলে নেব। কচুরির জন্য ময়দাটা রেডি করে নেব। তার জন্য পরিমাণ মতো ময়দায় হাফ চামচ লবণ আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গরম গাওয়া ঘি। এবার সব কিছু বেশ ভালোভাবে হাতে করে মিশিয়ে নেব। এবার সামান্য সামান্য ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। একবারে অনেকটা জল দিলেই পাতলা হয়ে যাবে, তাই সামান্য সামান্য জল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। আধ ঘন্টা পর এবার ময়দাটা খুলে লেচি কেটে নিয়েছি। এবার ওই লেচি থেকে হাত দিয়ে দিয়ে গোল করে নিয়ে ওর মধ্যে আমি পুরটা দিয়ে দেব।
পুরটা দিয়ে আস্তে আস্তে চারদিকটা মুড়ে নিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দেবো, যাতে না পুরটা বেরিয়ে যায়। এইভাবে ভালোভাবে মুখটা মুড়ে দিলেই একটা করে লেচি তৈরি হয়ে গেল। এবার চাকির মধ্যে অল্প তেল লাগিয়ে হালকা হাতে বেলে নেব। এখানে একটা কচুরি বেলা হয়ে গেছে। এবার তেল গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ছান্তা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কচুরিটা আমি ভাজতে দেব। দেখুন, ওপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিলেই আস্তে আস্তে কচুরিটা ফুলে উঠবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে মটরশুঁটির কচুরি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।